সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের জাস্ট a পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলার আদিম বসতির ইতিহাস সম্পর্কে। আদিম বাংলা কেমন ছিল, কিভাবে কারা প্রথম এ বাংলায় এসেছিল, কেন এসেছিল, সেই চলার পথটা কেমন ছিল, সব কিছুই আজকে জানাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের বাংলা আর চার পাঁচ হাজার বছর আগের বাংলা, এ দুটোর মাঝে পার্থক্য রয়েছে। এখন আমাদের রয়েছে শহুরে জীবন, গ্রামীণ জীবন, এছাড়া সভ্যতা সংস্কৃতির পরিবর্তন বিবর্তন। কিন্তু আজ থেকে চার থেকে পাঁচ হাজার বছর আগের বাংলা এরকম ছিল না। তাহলে সেটা কেমন ছিল জানতে ইচ্ছে হয় আপনাদের? হ্যাঁ, বলছি। চার পাঁচ হাজার বছর আগের বাংলা ছিল জনমানবহীন। সেখানে ছিল বিভিন্ন ধরনের ছোট বড় নদীর সমাহার, ছোট ছোট খাল বিল, নদীতে বড় বড় পাথর, ছোট ছোট পাথর, মাঝারি আকারের পাথরে ভরপুর। তার পাশাপাশি জলজীবন, ছোট ছোট গাছপালা, বিভিন্ন ধরনের ঝিনুক, ছোট মাছ, পোকা ইত্যাদিতে ভরপুর ছিল। সেখান থেকে আস্তে আস্তে করে ছোট ছোট গাছের শাখা প্রশাখাগুলো ভূমিতে গিয়ে পড়ে এবং বড় বড় গাছের সৃষ্টি হয়। ভাঙে নদী, গড়ে নদী, বিভিন্ন জায়গায় পলি পড়ে, কিছু অংশ উর্বর হয়ে যায়, কিছু অংশ নিচু হয়ে যায়। তার পাশাপাশি গাছ উৎপন্ন হতে থাকে, গাছের পরে গাছ উৎপন্ন হতে হতে গাছ সময়ের সাথে সাথে বড় হতে হতে এটা একটা ছোটোখাটো অ্যামাজনের মতো পরিণত হয়েছিল। তার পাশাপাশি বিভিন্ন ধরনের পশু পাখি তো রয়েছে, হিংস্র জীব জানোয়ার তো রয়েইছে, বাঘ, ভাল্লুক, হরিণ, জেব্রা, বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের হিংস্র প্রাণীর বসতি ছিল এই বাংলা। রেইন ফরেস্টের মতো এখানে প্রচুর বৃষ্টি হতো, যার ফলে নদীতেই কিন্তু অনেকটাই ভরা ছিল, ঢেকে ছিল এই বাংলা। ধরে নেওয়া যায় এটা ছোটোখাটো একটা সুন্দরবন বা একটা ছোটোখাটো অ্যামাজনের মতো বন ছিল এই বাংলাটা। এবারে প্রশ্ন হচ্ছে, তাহলে এই হিংস্র বাংলায় বা এ ধরনের যেই অ্যামাজনের মতো বন ছিল, এই বনের মধ্যে মানুষ কিভাবে এলো? ধারণা করা হয় অস্ট্রো এশীয়রা প্রথম এই বাংলায় এসেছিল। অস্ট্রো এশীয় মানে হচ্ছে বর্তমানে তাইওয়ান, চীনের কিছু অংশ, এই ধরনের অংশের কিছু লোক এ বাংলায় এসেছিল। কিভাবে এসেছিল? হয়তো জীবিকার সন্ধানে খোঁজ করতে করতে তাদের এখানে পা পড়েছিল, আর পরবর্তীতে উঁচু ভূমি দেখে তারা তাঁবু গেড়েছিল। ধারণা করা হয় বাংলাদেশের বর্তমানে সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলগুলো উর্বর, আর এই জায়গাগুলোতেই এরা প্রথম তাঁবু গেড়েছিল।
এর পরবর্তীতে এদের জীবন শুরু হয়, বাংলায় জীবন শুরু হয় কিভাবে? এদের হাত ধরেই কৃষিকাজ, মৎস্য চাষ এগুলো আস্তে আস্তে আবির্ভাব হতে থাকে। বিভিন্ন গাছের ফলমূল খেয়ে এরা গাছের বীজ ফেলতো এবং পরবর্তীতে সেখান থেকে ফল হতো। তার পাশাপাশি খাবারের জন্য তারা নদী থেকে মাছ সংগ্রহ করত, পাথরে পাথরে ঘষে আগুন জ্বালিয়ে সেই মাছ পুড়িয়ে তারা খেত। বিভিন্ন ধরনের পশু শিকার করত তারা মাংসের উৎসের জন্য। পশুর চামড়া দিয়ে তারা তাদের কাপড় তৈরি করত। তারাই প্রথম সেলাই করা শিখে, তাদের দ্বারাই প্রথম হিসাব নিকাশ আবিষ্কার হয়। এছাড়া পশুর হাড়গোড় দিয়ে তারা বিভিন্ন ধরনের থালা বাসন প্রয়োজনীয় জিনিস তৈরি করে। এভাবে করেই জীবন চলতে থাকে। এরপরে এই মানুষগুলোর মাধ্যমে বংশবিস্তার হতে হতে তারা আরও উঁচু ভূমি দেখে বসতি স্থাপন করতে করতেই সময়ের সাথে সাথে কালের বিবর্তনে আজকের বাংলায় রূপ নেয়। ধারণা করা হয় অস্ট্রো এশীয়দের মধ্যে কিছু মানুষ ছিল যারা শ্যামবর্ণের, কিছু মানুষ ছিল যারা ফর্সা, আবার কেউ গড়নের, কেউ ছিল মাঝারি গড়নের। এদের চেহারা অনেকটা বর্তমানে আমাদের উপজাতিদের মতো, মানে চাকমা, মারমা, কুকি এদের মতো। ভাষা অনেকটা চাকমা, মারমা, কুকিদের মতোই ছিল। সময়ের পরিবর্তনের সাথে সাথে আস্তে আস্তে আমরা বাংলা কথা বলতে শিখেছি, আমরা পেয়েছি আজকের বাংলাদেশ। তবে বাংলা শুরুতেই কিন্তু এমন ছিল না, বাংলাও দ্বিখণ্ডিত হয়। একটা অংশ, বড় একটা অংশ পড়েছে বাংলাদেশ, আর কিছু কিছু অংশ ভারতের মিজোরাম, আসাম এগুলোতেও পড়েছে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।